হ্যালো ফ্রেন্ডস, আমি তিহা সরকার। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকে হচ্ছে মরিচ ভর্তা উর্ফে টমেটো ভর্তা করবো। ভাত দিয়ে খাওয়ার লেগে এই একটা আইটেমই যথেষ্ট, আর এত কম টাইমে পাঁচ মিনিটে করে লাইতে পারবেন। দেখেন রেসিপিটা কি হয়। টমেটোর ভর্তা বানানোর পান্নে এখানে আমি চারটে টমেটো লই লইছি, ঝাল ঝাল কয়েকটা মরিচ লই লইছি। ও সরি, এখানে টমেটো ভর্তা না, এটা হচ্ছে মরিচ ভর্তা উরুফে টমেটো, ঠিক আছে। তো এখানে আমি সুন্দর করে চিকনা চিকনা করে টমেটোগুলো কাটতে লইছি। এগুলো হচ্ছে সব এককালে মাহা মাহা হইয়ে যাইবে। মরিচগুলোও একালে সুন্দর করে ফাইরা লইছি, ফাইরা মাঝখান দিয়ে একটা বাগ দিয়ে লইছি। তো প্যানের মধ্যে আমি হচ্ছে যাইয়া সয়াবিন তেল দিয়ে দিব। আপনারা চাইলে সূর্যমুখী তেল, তারপরে হচ্ছে সরিষার তেলও দিয়ে লইতে পারেন। তো আমি হচ্ছে প্রথমে মরিচগুলো ভাজে লবো। মরিচগুলো ভাজা হয়ে গেলে একটু সেদ্ধ সেদ্ধ হয়ে যাইবে, হেয়ার লেগে মুই আগে মরিচ ভাজে লমু। তো আপনারা চাইলে সব এক লগেও দিয়ে দিতে পারেন। আর যারা পেঁয়াজ খান এরা হচ্ছে যাইয়া মরিচের আগে পেঁয়াজ আর মরিচ দিয়ে একলগে ভাজতে হ্যাপা লইতে পারেন। তো আমি হচ্ছে পেঁয়াজ টিয়াজ দিব না, ভেজিটেরিয়ান রানবো, হেয়ার লেগা আমি পেঁয়াজ টিয়াজ দেই নাই। তো আমি একটু হালকা হিং দিয়ে লইছিলাম। তারপরে হচ্ছে যে টমেটোগুলো আছে ওগুলো দিয়ে লইছি। টমেটোগুলো হচ্ছে গিয়া শীতের সব থেকে পছন্দের একটা খাবার আমার। তো আমি টমেটো যাই করেন হেইয়াই খাইতে মজা লাগে। তো আমি এই জায়গায় লবণ দিয়ে লইছি, হলুদ দিমু, মরিচ দিমু। এই যে দেখেন মানে অল্প অল্প পরিমাণে দিয়ে লইতেছে, যে হালকা মরিচ দিছি, হলুদ দিমু। তো এই যে সব কিছু দেওয়াটাও হয়ে গেছে। বেশি মশলা না, কিচ্ছু না, খালি অল্প কিছু জিনিস দিয়ে যেগুলো ঘরেই আছে ওগুলো দিয়ে আমি হচ্ছে গিয়া রান্না করে নেবো। যেহেতু এটা টমেটো একটু টক লাগবে, তাই জন্য আমি হালকা পরিমাণে একটু চিনি দিয়ে লইছি। তো সুন্দর করে এটা হচ্ছে গিয়া লড়াই চাড়াইয়া থাকবো। এটা হচ্ছে যে একদম মানে গেড়া গেড়া হয়ে যাবে, অত সময় হচ্ছে এটা পাকতে দিতে হবে, যেহেতু এটা প্যান, এটা নিচে লাগারও কোনো অপশন নাই। আর এই যে মরিচটা এটার লাগে থাকতে থাকতে এমনি সেদ্ধ হয়ে যাইবে। আর এটা যে যে ব্যাপক মজা লাগে, আর একাল পেট পোট জ্বলিয়া যায় এটা খাওয়া। এই রেসিপি দেখে বানানোর পরে যদি পরের দিন সকালবেলা এই তিশার কথা যদি মনে না পড়ে, তাইলে মনে করবো আপনারা হচ্ছে গিয়ে ভালো মতো ভিডিওই দেখেন নাই, ভালো মতো রান্ধেনও নাই, ঠিক আছে। তো অবশ্যই এটা খাইয়ে দেখবেন, এক্সের মজা লাগে। আর আপনারা চাইলে এটা শুটকি দিয়েও রাঁধতে পারেন, কিন্তু আমি স্পেশালি কমু শুটকি মুটকি ব্যবহার না কইরা আপনারা হচ্ছে হুদাই একবার খাইয়ে দেখেন যে কেমন লাগে এরকম নিরামিষ। দেখেন দি কালারটা কি সুন্দর আছে, একদম হালকা পরিমাণে তেল দিছিলাম আমি, আপনারা অবশ্যই দেখতে পাইছেন। আমার টমেটো ভর্তা করা এককালে শেষ, সরি মরিচ ভর্তা করা একবারে শেষ। দেন মরিচ মরিচ লাগতেছে। আমি আশা আমি জানি আপনাকে এই ভিডিওর একসাথে ভালো লাগবে। আর যে সুন্দর কালার আইছে, এই ভালো না লাগে কই যাইবে। তো অবশ্যই আমারে সাপোর্ট করবেন, আমারে সাবস্ক্রাইব করবেন, আমার চ্যানেলটা একটু দেখবেন। Thank you so much এত সময় সাথে থাকার জন্য, ধন্যবাদ।